হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? পম্পার বাংলা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আর আমি ভালো নেই, ঠিক কথা বলতে কি বলতো যে আমি ভালো নেই, কারণ আমার শরীরটা সকাল থেকে চিন্তা করছিলাম যে আজ একটু, আজকে মঙ্গলবার আর হচ্ছে বিপদতারিণী বিপদনাশিনীর যে বারটা হয় আমাদের, তো সেটা আছে। তো স্নান টান করে ভাবলাম যে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করব। কিন্তু কি বলতো, স্নান করলাম, স্নান করে পুজো করলাম, পুজো করার পরে এতটাই শরীর খারাপ মানে লাগছিল। আর শরীর খারাপ লাগার কারণ হচ্ছে কালকে আমি বেশ কিছুক্ষণ টাইম ধরে ফোনটা একটু দুপুরবেলার দিকে ঘেঁটেছিলাম, সেটাই প্রতিফল আমাকে দিতে হলো, দিল। যাই হোক, মানে এতটা চোখের যন্ত্রণা কাল রাত থেকে শুরু হয়েছে আর মাথার যন্ত্রণা যে আমি সারাদিন মানে কিছু করতে পারলাম না। এতটা সকালভাবে ভেবেছিলাম আজকে ভালো করে ভিডিওটা বানাবো, কিন্তু ভিডিওটা করতে পারলাম না। স্নান করার পরে পুজো টুজো যখনই সেরেছি তখনই শরীরে এত অস্বস্তি যে অস্বস্তি বলতে এতটা যন্ত্রণা শুরু হয়েছে যে আমি আর তাকাতে পারছিলাম না। তো সঙ্গে সঙ্গেই শুয়ে পড়েছিলাম। আর আজকে যেহেতু বার আছে তাহলে তো জল টল খেতে নাই, কিন্তু শরীরে এতটাই কষ্ট শুরু হয়ে গেছিলো যে সেখান থেকে আমি আবার ওআরএস খেয়ে, ওআরএস জল গুলে তারপরে খেয়েছি। আর মানে যখন পুজো হবে সেই পুজোর তাগা বেঁধে যখন কে খাবো। আমাদের ছোটো থেকেই আমরা শুনে এসেছি যে বিপদতারিণী বাড়িতে যতক্ষণ না হাতে তাগা বাঁধা হয়, মা এদের কাছ থেকে শুনেছি, ততক্ষণ জল খেতে নেই। কিন্তু আজকে আমি নিরুপায় হয়ে খেয়ে ফেলেছি। মানে প্রচুর কষ্ট হচ্ছিলো, এতটা কষ্ট হচ্ছিলো না আমার বলার নেই। চোখ যেন মনে হচ্ছে ভেঙে যাচ্ছে একবারে যন্ত্রণাতে, কার মাথা ভেঙে পড়ছে যন্ত্রণাতে, মারাত্মকভাবে যন্ত্রণা শুরু হয়েছিল। আর শরীরের ভিতরেও একটা প্রচণ্ড মানে কষ্ট শুরু হয়ে গেছিলো। তো সেই জন্যই আর কিছু করতে পারলাম না। তো আজকে তো চিন্তা ছিল সত্যি কথা এই ভিডিওটা আমি ভালো করে করব, কিন্তু কিছুই করতে পারলাম না। যাই হোক, এত বেলাতে মানে সেই যে সাড়ে নটার সময় শুয়েছিলাম, তারপরে এখন একটা বাজছে প্রায়, তো উঠেছি। উঠে এবার তো কিছু একটু তো খাবারের ব্যবস্থা করতে হবে। পুজো দিয়ে চলে এসেছে, নিয়ে চলে এসেছে আমার ছেলে। যাই হোক, পুজো দিয়ে আসা হয়েছিল, আমি যেতে পারিনি বলে সে দিয়েই এসেছিলো, আর নিয়েও চলে এসেছে স্নান টান করে। তো সেটা এবারে যে মানে হাতে টাকাটা বাঁধা হবে, বেঁধে আর তারপরে মানে যে একটু খাবার দাবার করতে হবে, না খেলে তো। তো সত্যি কথা বলতে আমার এতটা খারাপ লাগছে যে আমি এখন ভিডিও দিতে পারছি না। ভিডিওগুলো কারো কারো হয়তো ওয়াচ করে দিচ্ছি, কিন্তু আমার ভিউস এত কমে গেছে যে আমার খুব কষ্ট হচ্ছে এখন সত্যি। মানে প্রচণ্ডভাবে ভিউজ কমে গেছে, মানে সব দিক থেকে এখন পুরো ডাউন হয়ে গেছে। আর আমি জানি যে ভিডিও যদি কারো না ঠিকমতো ওয়াচ করি, কারো এলবিতে না জয়েন করি, তারাও আমার ভিডিও দেখে না, ভিডিওটা মানে চালুই করে না। আমি ওই যে এটা দেখতে পাচ্ছি, হ্যাঁ কয়েকজন বোন আছে, দিদিভাই আছে, যারা শুধু ভিডিওটা এসে দেখে নেয়, দেখে তারা জানি যে তারা দেখে অবশ্যই, কিন্তু বাকি সবাই তো আর মানে জানে যে আমি অসুস্থ, সেই কারণে অনেকে এসে যেমন শিফাত আপু, শিফাত ফুড কিচেন যে সেই বলছে যে দিদিভাই তুমি কেন ভিডিও ওয়াচ করছো, দেখছো। তো এরকম কিছু কিছু দিদিভাই আছে, বোন আছে, বোন আছে, তারা বোনই হবে সম্পর্কে আমার, যাই হোক। তো তারা বলছে যে কেন দেখছো, তোমাকে দেখতে হবে না, আমরা আসি পাশে। কিন্তু শুধু তো ওই কয়েকজন থাকলে হবে না, তাতে তো ভিউজটা পুরোটাই কমে গেছে। আমি দেখতে পাচ্ছি আমার ভিডিওতে মানে ভিউজ কমে গেছে, ওয়াচ টাইমটাও কমছে, সাবস্ক্রাইবেশন সব কিছুই কমে যাচ্ছে। তো তবুও আমি এত কষ্টের মধ্যেও তোমাদেরকে ভিডিও একটুখানি করছি, একটু দেখানোর চেষ্টা করছি। তোমরা প্লিজ পাশে থেকো। আমি সবাই সকালবেলার দিকে প্রায় এক থেকে দেড় ঘন্টা ভিডিও সবারই রানিং করেছি, চালিয়ে রেখেছি। অনেক ভিডিও সকালবেলায় আমি দেখেছি। তো আমার বাড়ির লোক বলছে তুমি দেখছো? না দেখিনি, দেখো আমি কিন্তু শুধু চালিয়ে দিচ্ছি। আর প্রথমে একটু কমেন্ট লাভ দিয়ে দিয়ে জানিয়ে দিচ্ছি, শেষে একটা লাভ দিয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছি, এইটুকুই করছিলাম। তো সেটা তোমরা যাদের ভিডিও দেখেছি তারা অবশ্যই বুঝতে পারবে। আর লাইক দিয়েছি সেটাও জানিয়ে দিচ্ছি যে লাইক কত নাম্বারে লাইক দিচ্ছি। তো প্লিজ তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা একটু আমার সাথে থেকো, কারণ আমি সত্যি কথা বলতে মানে পুরোটা তোমাদেরকে সময় দিতে পারছি না। আমার মানে এতটা সমস্যা যে চোখের দিকে আমি মানে ফোনের দিকে তাকাতেই পারছি না। এখন তো পুরো মানে সকাল মানে কাল থেকে যে কালকে দুপুরবেলায় যে একটু ফোন ঘাঁটার ফলটা যে আমাকে এতটা কষ্ট দেবে সেটা আমি বুঝতে পারিনি। যাই হোক, চলো আজকে একটুখানি টুকটাক ভিডিও করি। সকালবেলা থেকে তো কিচ্ছু বানাতে পারিনি, আজকে একটুখানি ভিডিও করব। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা দেখছো তারা অবশ্যই একটা লাইক করবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকনটি অন রেখো, যাতে নতুন ভিডিও দিলেই তোমাদের কাছে চলে যায়। আর সবাই আমার পাশে থেকো, এইটুকুই আমার তোমার কাছে অনুরোধ। তো চলো দেখা যাক আজকে কী করি।
আর দেখো এই যে এখানে পুজো দিয়ে আসা হয়েছে, পুজোর সব প্রসাদ দিয়ে দিয়ে মানে এসছে। মা বিপত্তারিণীর পুজো তো আজকে, তো সেই জন্য এগুলো পুজো দেওয়া হয়েছিল।
আর এইখানে দেখো এই যে আজকে লুচির সব জোগাড় যন্ত্র হয়েছিল, কুমড়োর তরকারি হবে, আর ময়দা নিয়ে এসছে, তেল নিয়ে এসেছিলো, আর ছোলার ডাল সুজি সবটাই হতো, মিষ্টি। কিন্তু শরীর এমন খারাপ করে দিল, মানে কিচ্ছু করতে পারলাম না। আমার এতটা খারাপ লাগছে এখন, বলার নেই কিছু।
তো কিছু তো করতে পারলাম না। আজকে দুপুরবেলায় ছেলে স্কুলে গিয়ে যায়নি শুদ্ধ হয়েছে, আজকে খাবার দাবার হবে সেই কারণে। তবুও মানে কি বলবো, মানে নিজেরই এত কষ্ট হচ্ছে, কিন্তু কথা বলতেও বিরক্ত লাগছে, ভালো লাগছে না। তাও ভাব ভেবেছিলাম আজকে ভিডিওটা ভালো করে করবো, কিন্তু পারলাম না। মানে সত্যি কথা বলতে একদমই ভালো লাগছে না। আর দুপুরের কী রান্না হচ্ছে হয়েছে সেটুকু আমি তোমাদের দেখাই, চলো।
মানে চোখের অবস্থা, এত চোখ থেকে মাথা থেকে এত যন্ত্রণা করছে, কিচ্ছু ভালো লাগছে না এখন। তবুও করতে হবে, যেটুকু পেটে তো একটু দিতেই হবে, সেই জন্য দেওয়া। এখন আমি পুরো ঘেমে গেছি, একটু পাখা তলে এসে বসেছি, দিয়ে একটু খাবার বাড়বো এবারে।
আর এই যে দেখো আমাদের খাবার বাড়া হয়েছে দুপুরবেলায়। তো দুপুরবেলায় খাবার কি রান্না হয়েছে দেখো, ডালিয়া আর পাঁপড় ভাজা। এর বেশি কিচ্ছু করতে পারিনি, কেন শরীরটা তো মানে কি বলবো আর তোমাদের বলার মতো আমি কিছু পাচ্ছি না। মানে বিপদতারিণী যে আমার এতটা শরীর অসুস্থ করে দিবে আজকের দিনে, সেটা কিন্তু আমি একদম বুঝতে পারিনি। এতটা ভালো লাগছিল যে নতুনভাবে আজকে একটা ভিডিও করব ভাবছিলাম, কিন্তু কিচ্ছু করতে পারলাম না। আর এখন এই যে সবাই খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমার ছেলে দেখো ভিডিও করছি বলে বড় বড় চোখ করে দেখছে।
এখন দেখো একটু লুচি করবো ভেবেছি, কেন সারাদিন তো কিছু করা হয়নি, তো সেই জন্য ভেবেছি একটুখানি লুচি করবো। এই যে আটা মাখছি,
মাখছি, আর লুচি করব আর ছোলার ডাল করবো, আর বিশেষ কিছু করব না, কারণ শরীরটা তো ভীষণ খারাপই, জানো ভালো করে তোমরা। চলো এখন করে নিই, এটা মেখে নিই। আর এখন দেখো এই যে লুচি হয়ে গেছে, এবার একটু ডাল করব। লুচিটা মানে আমি মেখে বেললাম, আর তোমাদের দাদাভাই ছেঁকে দিল একটু। একা হাতে লুচি করা তো ভীষণ অসুবিধা, সেই জন্য ওকে দিয়ে ওকে বললাম একটু ছেঁকে দিতে।
আর মানে সে যখন বলে না বিপত্তি হয় সব রকমেরই হয়, তো আজকে আবার কী বলতো লুচি করতে করতে মানে গ্যাসটা আবার শেষ হয়ে গেছে, তাহলে সেটা নিয়ে আবার সমস্যা, আবার গ্যাস লাগানো, মানে যখন অসুবিধা থাকে তখন সব দিক থেকেই অসুবিধা হয়। তো আবার গ্যাসটা নিয়ে একটু সমস্যা হলো, আবার গ্যাসটা তাকে মানে তোমার দাদা ভাই লাগাতে পারে না, সেটা আবার আমাকেই লাগাতে হলো। আর এই যে ডাল বসিয়েছি, এই যে কুকারে ডালটা বসিয়েছি দেখো, লুচি তো হয়ে গেছে।
তো বন্ধুরা এখন আমার এই যে খাবার দাবার হয়ে গেছে, আর এই যে খাবার নিয়ে চলে এসেছি আমার লুচি, ডাল আর মিষ্টি, মানে ছোলার ডাল, আর তরকারি পাতি তো কিছু করিনি, এদের দেখতেই পাচ্ছ। চলো খাওয়া দাওয়া করে নিই।
আর এখন দেখো ওই যে একটু কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছিল, তো সেটাই খাওয়া হচ্ছে। তাহলে খাওয়া কোল্ড ড্রিঙ্কসটা খেলে কি হজমটা হয়ে যায়, সেই জন্য নিয়ে আসা হয়েছিল।
আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ঠিকঠাক করে হয়তো এডিটিং করতে এখন পারছি না, কেন তাকাতে হবে, এডিটিং করতে হলে তাকাতে পাওয়া হবে। তো যাই হোক, যেমন হোক করে করে আপাতত এখন ছেড়ে দিচ্ছি, কারণ না ছাড়লেও নয় যে মানে চ্যানেলটা একদম ডাউনে চলে যাচ্ছে, সেই জন্য ভিডিওটা করতে হচ্ছে। চলো তো বন্ধুরা, এখন আপাতত ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি, কারণ আর ভালো লাগছে না। আমাদের রাতও হয়েছে অনেক, আর সত্যি কথা বলতে শরীরও খুব টানছে না, একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। চলো তোমরা আমার পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার জন্য একটু ভগবানের কাছে প্রার্থনা করো যাতে চোখটা আমার একটু নর্মাল হয়ে যায়, কারণ আমি ফোনটার দিকে মানে তাকাতে পারছি না, তো ভীষণভাবে আমার কষ্ট হচ্ছে। তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা আমার পাশে থেকো আর সবাই আমার সাথে থেকো। আর নতুন বন্ধুদের বলবো, যারা আছো তারা তো আছোই, যারা নতুন আসছো তাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা এইভাবে আমার পাশে থেকো, নতুনরাও আমার পাশে থেকো। আর আমি যখন যাচ্ছি দেখতে পাচ্ছি যে কেউ নতুন এসেছে, তো চব্বিশ ঘন্টার আগে তো ব্যাক দিতে পারছি না, সেই জন্য চব্বিশ ঘন্টা মানে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা অনেক সময় এখন হয়ে যাচ্ছে। যখন পারছি একটুখানি তাকিয়ে দেখে তার ভিডিও চালিয়ে তবে যে আমি তাকে ব্যাক করে দিয়ে আসছি। আর তোমরা এইভাবে আমার সাথে থেকো, আর একটু ভিডিওটা সবাই একটু ওয়াচ করো, কারণ ভিডিওর ভিউজ অনেক কমে গেছে, আমার নিজের খারাপ লাগছে, কিন্তু কিচ্ছু করতে পারছি না। এখন যেরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, আমি যদি ফোনের দিকে এখন বেশি তাকাই তো পাগল হয়ে যাবো, পুরো চোখগুলোই আমার শেষ হয়ে যাবে হয়তো। তো সেই জন্য ফোন থেকে একটু অ্যাভয়েড করছি। আর ওই যে একদিন গাটার জন্য কীরকম কষ্ট ভোগ করলো করতে হলো, মানে বলার নেই। আজকে যে আমি কষ্ট পেয়েছি মারাত্মকভাবে, কাল রাত্রি থেকে শুরু হয়েছে, কিন্তু আজকে সারাদিন সেটা আমাকে টেনে নিয়ে গেছে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার জন্য প্রার্থনা করো। আর চলো আজকের মতো good night, tata, bye bye সবাইকে। কাল আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে।